ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। এটা ফজরের আজান দিয়ে মসজিদে যাবেন, সুন্নত পড়ে এটা চল্লিশ বার পড়বেন। এরপরে ইমামের পিছনে ফরজ নামাজ পড়ে দোয়া দরুদ পড়ে ঘরে আসবেন। আগামীকাল সকাল থেকে আলম চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা এই দোয়াটা পড়বে আল্লাহ আপনারে গুপ্তধন হাতে দিবেন। মাটির তলায় পিতলের কলসির ভিতরে দুই তিন হাজার সোনার টাকা পাওয়া যায়। এক রাতেই একদিনেই কোটি টাকার মালিক করে দিবেন। আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস। এটা ফজরের আজান দিয়ে মসজিদে যাবেন, সুন্নত পড়ে এটা চল্লিশ বার পড়বেন। এরপরে ইমামের পিছনে ফরজ নামাজ পড়ে দোয়া দরুদ পড়ে ঘরে আসবেন। আগামীকাল সকাল থেকে আলম চালু হয়ে যাবে।